আমি চেয়েছিলাম আমার স্পোকেন ইংলিশের কন্টেন্টগুলো একটু ফানি হবে, যাতে মানুষ দেখতে বোরিং ফিল না করে। যেমন আমি কিছু বৃদ্ধ লোকের সাথে ইংলিশে কথা বলছিলাম, এটা জাস্ট মজা হিসেবে নেওয়ার জন্যই আমি বলছিলাম, তবে এটা অনেক সিরিয়াস হয়ে গেছে, এর জন্য আমি আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি। অ্যান্ড then আমি এখানে এসে দু একটি ভিডিও তৈরি করছি, সেগুলোতে হয়তো বা কিছু নেগেটিভ কমেন্টস এসেছে। সো আমি যারা আমাকে নেগেটিভ এবং পজিটিভ কমেন্টস করে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে আরও সামনে এগিয়ে যেতে চাই। এবং আমার যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন। আপনারা জানেন যে আমি গত তিন বছর যাবৎ এই স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করতেছি এবং আমি স্পোকেন ইংলিশে ফোকাস করেছি। এর পাশাপাশি বিভিন্ন ধরনের স্পোকেন ইংলিশ রিলেটেড কন্টেন্ট তৈরি করে ফেসবুকে পোস্ট করি এবং এটা ছিল আমার একটা প্যাশন। এবং আমার ইচ্ছা আছে যে আমার মাধ্যমে যাতে অনেকে ইন্সপায়ার হতে পারে, আমার কন্টেন্ট দেখে যাতে অনেকে ইংলিশে চর্চা করতে পারে। আর এর মধ্যে আমার কিছু কন্টেন্ট রয়েছে যেগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তার মধ্যে কিছু কন্টেন্ট রয়েছে, আমি যখন কোনো সাথে কিছু ভিডিও তৈরি করেছিলাম এবং সেই ভিডিওগুলো নিয়ে অনেকের আপত্তি রয়েছে, আমি পারমিশন ছাড়া ভিডিও করেছিলাম। সো এটা অবশ্যই আমার জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা। আমি অবশ্যই এই বিষয়গুলো স্কিপ করব এবং পারমিশন নিয়েও ভিডিও করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় সেটা হলো, আমি কিছু ভিডিও করেছিলাম বৃদ্ধ লোককে পাশে নিয়ে স্পোকেন ইংলিশের ভিডিও করেছিলাম বা ইংলিশে কথা বলেছিলাম, তারা ইংলিশ বোঝেনি, তাদের অনেক রিয়াকশন ছিল, সেগুলো অনেকের কাছে খারাপ লেগেছে। এর জন্য আমি আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি। এবং আমি চাই আমার কন্টেন্ট দ্বারা যাতে মানুষ উপকৃত হয়, আমার যে কন্টেন্টগুলো তৈরি করি সেগুলো দেখে যেন মানুষ স্পোকেন ইংলিশে ইন্সপায়ার হতে পারে, আমার এটাই উদ্দেশ্য। আমি তিন বছর যাবৎ কাজ করি, আমি জাস্ট একটা পারপোজকে সামনে রেখে, সেটা হলো যে আমি স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করতে চাই, এটা সারা বাংলাদেশে কাজ করতে চাই। আপনারা যে পরামর্শগুলো আমাকে দিয়েছেন, যে সাজেশনগুলো আমাকে দিয়েছেন, কমেন্ট সেকশনে গিয়ে আমি আপনাদের পরামর্শগুলো সাজেশনগুলো পড়েছি। আমি অবশ্যই আপনাদের পরামর্শ সাজেশনগুলো মেনে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং আমি চাই আমার দ্বারা যেন আমার কোনো প্রতিষ্ঠানের বা আমার কোনো জায়গার, আমার জেলার কোনো মান ক্ষুণ্ণ না হয়, সেদিকে নজর রাখবো। আমি আমার ভিডিও এবং কন্টেন্ট দ্বারা কাউকে কখনো আঘাত দিতে চাইনি, তবে আনফর্চুনেটলি কিছু মিস্টেকের কারণে অনেকে হয়তো আমার ভিডিও এবং কন্টেন্টের দ্বারা আঘাত পেয়েছেন। সো আমি তাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি এবং আমি চাই আগামীতে অনেক সুন্দর কন্টেন্ট আসবে এবং অনেক কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট আসবে এবং এদিকে ফোকাস করব। এবং আমি অবশ্যই স্পোকেন ইংলিশ নিয়ে কিছু শিক্ষণীয় ভিডিও তৈরি করব, যেগুলো দ্বারা অবশ্যই সবাই উপকৃত হতে পারবে। এবং আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন এবং আমার যদি কোনো ভুল খুঁজে পান অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন, যাতে আমি এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। আপনারা জানেন যে আমি একটি নতুন প্লেসে এসেছি, নতুন একটা এনভায়রনমেন্টে এসেছি। সো এখানে এই এনভায়রনমেন্টের সাথে নিজেকে খাপ খেয়ে নিতে হবে এবং আরও কিছু ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। সবচেয়ে বড় কথা হলো আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি চেষ্টা করব নেক্সট টাইমে এমন কোনো ভিডিও আপলোড দিব না যার দ্বারা মানুষ বোরিং ফিল করে, এবং সর্বোচ্চ চেষ্টা করে কোয়ালিটিপূর্ণ ভিডিও দেবো যা দেখে সবাই স্পোকেন ইংলিশে ইন্সপায়ার হতে পারবে ইনশাল্লাহ।